এই বাড়িতে গিয়ে নাকি একটা লোক 70 পিস রসগোল্লা খেয়েছে, আর আসে মানুষের বাচ্চারা কুমিরের বাচ্চা। এক নাম্বার আল্লাহ বলছে, বান্দা শোন, তোর ব্রেনটাকে সুন্দর করেছি, এই জন্য তোর ব্রেনটাকে যত্ন করে রাখবি। দুই নাম্বারটা হলো কি? হার্ট। হার্ট কি বললাম? হার্ট। হার্টটা যাতে ব্লক না হয় সে চেষ্টা সেদিকে লক্ষ্য রাখবি। হার্ট যাতে অ্যাটাক না হয়। অনেক মানুষ হার্ট অ্যাটাক করে মারা যায়, তাই না? খবরদার না, যারা হার্টের রোগী তাদের সঙ্গে কোনোদিন হঠাৎ কোনো দুর্ঘটনার কথা বলবেন না, ও অ্যাটাক করতে পারে না। এগুলো শিখে নেন। তিন নাম্বার হলো লিভার। কি বললাম? লিভার। বেশিরভাগ লোকের এখন ফ্যাটি লিভার, লিভারে চর্বি জমেছে বেশিরভাগ লোকের, ঠিক না বেটি? আচ্ছা, লিভারে চর্বি জমে কেন জানে? শুনে নিন, ডাক্তাররা বলছে, আমি বলিনি, মেডিকেল সায়েন্স বলছে মানুষের লিভারে চর্বি জমে রেড মিট বেশি খেলে। কি বললাম? রেড মিট মানে লাল মাংস বেশি খেলে, অথবা তেল জাতীয় খাবার বেশি খেলে, তেল জাতীয় খাবার লিভারে চর্বি জমে। আমার আল্লাহ জানে আমার বান্দা লিভারে চর্বি জমিয়ে ফেলবে, যাতে ওর চর্বিটা কমে যায় সে ব্যবস্থা করার জন্য আল্লাহ পৃথিবীতে একটা খাবার তৈরি করেছে। কি জানে? পেঁপে। কি বললো? পেঁপে। লিভারের সব থেকে উপকারী খাবার হলো পেঁপে। পেঁপে এমন একটা খাবার তৈরি করেছে আল্লাহ, লিভারের উপকার। যাদের ফ্যাটি লিভার আছে দেখবেন পেঁপে একটু বেশি খাবেন, উপকার পাবেন। আমি বলিনি, ডাক্তার বলছে। চার নাম্বার হলো কিডনি। কি বললাম? কিডনি। আল্লাহ নবী বলছেন তোমরা পানি বেশি বেশি করে পান করো, কিডনি ঠিক থাকবে। আর ডাক্তার বলছে, মেডিকেল সায়েন্স বলছে, সারাদিনে 24 ঘন্টায় তুমি 4 থেকে 6 লিটার পানি পান করো। ক লিটার? 4 থেকে 6। ও 4 লিটার পানি পান করে? সারাদিনে 3 গ্লাস পানি খায়, বাকি তেরে খৈনি গুটকা চা। না বেটি, তাও ওর কিডনি ড্যামেজ হবে না হবে কার? বাপেরা আমার কথাগুলো একটু মাথায় রাখুন, লস হবে না, লাভই হবে। চলো চলো। এরপরে আল্লাহ বলছে বান্দা তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা? তিনটে জিনিস আলাদা। এ একটু পুরুষ, পুরুষ তো নাকি? হ্যাঁ, পুরুষ নয়।
এমনি বললাম না, ও পুরুষ, আমিও পুরুষ, আপনারাও পুরুষ, আপনাদের মধ্যে যা যা আছে আমার মধ্যে তাই আছে, ঠিক না বেঠিক? আপনাদের পা থেকে মাথা পর্যন্ত যা যা আছে অঙ্গ প্রত্যঙ্গ আমারও তাই আছে। কিন্তু আল্লাহ তিনটে জিনিস আলাদা করে পাঠিয়েছে, আপনাদেরও আলাদা, আমারও আলাদা, প্রত্যেকের প্রত্যেকের আলাদা, কারোর সঙ্গে কারোর মিল নেই। একটা একটা করে বলি শুনি, তিনটে জিনিস কি কি? এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা, ঠিক না বেঠিক? দুই নাম্বার হলো আল্লাহ নিজেই বলছে, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ বলে, বান্দারে তোর কি দুটো চোখ তৈরি করি নাই? আচ্ছা, আপনারা আধার কার্ড করেছেন না? আচ্ছা, আধার কার্ড করার সময় ডাক্তার অফিসাররা আপনাদের বলেছিল কি চোখটাকে বড় করে চান তো? বলেছিল না? কেন? কারণটা কি? ভারতের কথা নয়, এটা কোরআনের কথা। শুনে রেখে দিন, এই পৃথিবীর জমিনে যত মানুষ এসেছে, আসছে, আসবে, আল্লাহ পাক বলছেন প্রত্যেকের চোখের রেটিনার সঙ্গে প্রত্যেকের চোখের রেটিনার কোনো মিল নেই। এই জন্য চোখের সঙ্গে কারোর রেটিনার কারোর মিল নেই, প্রত্যেকের আলাদা। তাহলে এক নাম্বার কি বললাম, ভুলে গেছেন? ব্লাড। দু নাম্বার কি? জোরে বলো, বলো। চোখ। চোখ এক নাম্বার, রক্ত আলাদা। দু নাম্বার কি আলাদা? চোখ আলাদা। তিন নাম্বারটা শুনে নিন, আল্লাহ পাক কোরআনে বলেছেন, আয়া সাবুলি ইনসানু আল্লান নাজমা ইদামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। 29 নম্বর পারা সূরা নাম সূরা কিয়ামার 4-5 নম্বর আয়াত আল্লাহ বলছেন, হে মানব জাতি, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য আল্লাহ করেনি। হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে মনে হয় আল্লাহ তুলতে পারবে না? খবরদার কোনোদিন ভাববি না। এই পৃথিবীতে যেমন তোদের বুড়া আঙুলের ছাপ, এই বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, 1000 মানুষের বুড়া আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছেন কারোর সঙ্গে কারো মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
কিছু বুঝতে পারছেন বাবা? অসুবিধা হচ্ছে? এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, এখন আলোচনা চলছে কার? জোরে বলো। আল্লাহর আলোচনা চলছে, এখন নবীর আলোচনায় যায়নি। এই আল্লাহর আলোচনা করতে গিয়ে 2 ঘন্টা 15 মিনিট, 2 ঘন্টা 15 মিনিট হয়ে গেছে বোকা, শুধু আল্লাহর আলোচনা শুনছি। এই জন্য আমি বলেছিলাম বাবা 2.5-3 ঘন্টা সময় চেয়েছিলাম, মনে পড়ছে? অসুবিধা হচ্ছে আপনাদের? ঠিক আছে বাবা, চলো চলো। এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, তোরা আমাকে মানবি কেন? কি হলো, কি হলো, কি হলো? অসুবিধা হচ্ছে বাবা? আল্লাহ বলে, তোরা আমাকে মানবি কেন? একবার লক্ষ্য করে দেখ। ছোট্ট একটা প্রশ্ন করি, আপনারা বলুন তো দেখি। আল্লাহ বলে, তোরাও তো অনেক জিনিস তৈরি করিস, আমি আল্লাহও তৈরি করেছি, তোদের তৈরি আর আমার তৈরির পার্থক্য কি? আপনারা কেউ বলতে পারেন মানুষের তৈরি আর আল্লাহর তৈরির পার্থক্য কি? শুনে রেখে দিন, বান্দা যখন কোনো জিনিস তৈরি করে, বান্দা যখন কোনো জিনিস তৈরি করে, স্যাম্পেল দেখে তৈরি করে, নমুনা দেখে তৈরি করে, ডাইস দেখে তৈরি করে। আর আল্লাহ যখন কোনো জিনিস তৈরি করে, স্যাম্পেল ছাড়া তৈরি করে, নমুনা ছাড়া তৈরি করে, উদাহরণ ছাড়া তৈরি করে। জোরে বলুন। একটা উদাহরণ দেবো? এই দেবো? হ্যাঁ, এই বলুন তো দেখি, মুরগি আগে না ডিম আগে? মুরগি, মুরগি, মুরগি এলো কোত্থেকে? ডিম থেকে। তো এবার কোনটা আগে? আর খুঁজে বল। মুরগি আগে। আচ্ছা, মুরগি আগে, তো মুরগি এলো কোত্থেকে? আল্লাহ বলে সামান্য আমার এই, শোনেন আমার বক্তব্য বাড়িতে গিয়ে ভাববেন। আল্লাহ বলছে এই সারা পৃথিবীতে, এত বড় পৃথিবীতে সামান্য মুরগি আগে না ডিম আগে, এইটুকু বলতে বলতে তোদের মাথার বেরেন শেষ। যদি বলিস মুরগি আগে, বলে মুরগি এলো কোত্থেকে? ডিম থেকে। যদি বলিস ডিম আগে, ডিম এলো কোত্থেকে? বলে মুরগির পেট থেকে। আমার আল্লাহ জানি, আমি বলি, আল্লাহ বলছেন বান্দা শোন, কোনটা আগে কোনটা পরে আমি আল্লাহ তোদের বলে দিচ্ছি কোরআন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। 23 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলছেন, বান্দা শোন, আমি আল্লাহ যখন কোন জিনিস তৈরি করার ইচ্ছা করি, খালি বলি কোন হয়ে যায়, ফায়াকুন হয়ে যায়। বান্দা কোনটা আগে কোনটা পরে বান্দা তোদের বলার কারোর ক্ষমতা নাই, আমি আল্লাহই জানি কোনটা আগে কোনটা পরে।
এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, তোদের একটু বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি নিয়ে তোরা গবেষণা শুরু করে দিলি। তো কেমন গবেষণা তোদের আমি টেস্ট করে দেখে নিচ্ছি, বল বান্দা দেখি। তোরও হজম শক্তি দিয়েছি, তোরও হজম শক্তি দিয়েছি, হাতিরও হজম শক্তি দিয়েছি, পৃথিবীতে একটা ফল তৈরি করেছি, নাম হলো তার বেল, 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 বুঝলেন তো? আল্লাহ বলে, তুই যখন বেল খেতে যাস কি করিস? ওই বেলটাকে ফাটিয়ে ভেতরের মালটা বের করে শরবত করে পানি দিয়ে গুলে খাস। আর হাতিকে একটা গোটা বেল খেতে দিবি, ও হাতি গোটা বেলটাই গিলে নেবে। সকালবেলা যখন পায়খানা ফিরবে দেখবি গোটা বেলটাই তোকে ফেরত দেবে, আর বেলটা ফাটিয়ে দেখবি ভেতরের মাল আর নাই। ঠিক না? অসুবিধা হচ্ছে? আল্লাহ বলে, বান্দা তোরা আমাকে মানবি কেন? একবার লক্ষ্য করে দেখ, তোদের একটু বুদ্ধি দিলাম, আমি আল্লাহ তোদের একটু বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি নিয়ে পৃথিবীতে কি করলি? একটা মেশিন তৈরি করলি, মেশিনটার নাম দিলি কি? Fridge, fridge, fridge. তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কি রে? গরমকে ঠান্ডা করিস, ঠান্ডার 0 ডিগ্রি নিচে নামিয়ে তাকে বরফ জমিয়ে দিস। তোদের তৈরি ফ্রিজের পানি খেলে থাইরয়েড বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তোদের তৈরি ফ্রিজটা মাল কারেন্ট ছাড়া চলে না, তোদের তৈরি ফ্রিজটা মাটির উপরে বসিয়ে রাখিস। আর আমি আল্লাহ পৃথিবীতে একটা ফ্রিজ তৈরি করেছি, আমার তৈরি ফ্রিজটা মাটির তলায় বসিয়ে রেখেছি। আমার তৈরি ফ্রিজের নাম হলো শীতকাল আর গ্রীষ্মকাল। গরমকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা পানি বের করব। আর শীতকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে গরম গরম পানি বের করব। বাড়ি থেকে ভাব থাকবে। এখন আলোচনা চলছে, শুধু অনলি আল্লাহর আলোচনা হচ্ছে, অসুবিধা হচ্ছে? আল্লাহ বলে, বান্দা শোন, তোরা আমাকে মানবি কেন? এই পৃথিবীতে তোর আপন বলে কেউ নেই রে। তুই যেখানেই যাবি কাউকে পাবি না, যেখানেই যাবি বিপদে পড়লে তোর কেউ পাশে থাকবে না একমাত্র আমি ছাড়া। কিন্তু তুই বিপদে পড়লে কই আমারে তো প্রথম ডাকিস না, প্রথমে বাবারে বলে চিল্লে ওঠে। ঠিক না? ঠিক না? মোমেন ব্যক্তি যে হবে সে আল্লাহ বলে চিল্লে উঠবে, জোরে বলুন। বুঝতে পারছেন মোমেনের পরিচয় কেমন? আম মানুষ ভয় খেয়ে গেলে বাবারে বলে চিল্লে ওঠে, আর মোমেন ব্যক্তি ভয় খেলে কি করে? কি বলে চিল্লে ওঠে? আল্লাহ বলে চিল্লে ওঠে।
পার্থক্য এই জায়গাটা। চলুন আর এগিয়ে যাই। এতক্ষণ আমি আল্লাহ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছি। বাপেরা, আল্লাহ ছেড়ে আল্লাহ ছাড়া আমাদের কোনো গতি নাই। এই জন্য অনুরোধ করে বলছে, আল্লাহ নবী কি করতেন? খেতে গেলে, শুতে গেলে সব কিছুতেই আল্লাহর নাম নিতেন। নবী বলেছেন, খাবার আগে আল্লাহর নাম নিবি, খাওয়ার আগে কি করবি? আল্লাহর নাম নিবি, খাওয়া হয়ে গেলে আল্লাহর নাম নিবি। নবী বলছেন, খাবার আগে তুই কি করবি? দস্তরখানা বিছাবি। খাবার আগে কি করবি? খাওয়ার আগে কি করবি? লবণ বা পানি গালে দিবি। খাওয়ার আগে দোয়া বলবি। খাওয়ার আগে কি করবি? তুই নবী বললেন, 3 আঙুলে খাবার তুলবি। নবী আমার 3 আঙুলে খাবার তুলতেন, 5 আঙুলে গালে দিতেন, ভালো করে চিবিয়ে হজম করে বের করতেন। এ চাচা নবী ভক্ত বেবাড়িতে দাওয়াত খেতে গেছে, 3 আঙুলে মাল তোলে, 5 আঙুলে গব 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 মারতেছে। ঠিক না বেঠিক? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাওয়া হয়ে গেলে আঙুলটাকে ভালো করে চাটবি। নবী বলেছেন, খাওয়া হয়ে গেলে যে প্লেটে খাবি, প্লেটটাকে ভালো করে চেটে খাবি। নবী বলেছেন, খাওয়া হয়ে কতটা পরিমাণে খাবি, লোকের বাড়ি খেতে গেছিস বলে আবার পেট ভর্তি করে খাবি না। পেটটাকে 3টে ভাগে ভাগ করবি। প্রথম ভাগটা খাবার দিয়ে ভর্তি করবি, দ্বিতীয় ভাগটা পানি দিয়ে ভর্তি করবি, তৃতীয় ভাগটা ফুল ফাঁকা রাখবি, হজমের উপকার হবে। এ চাচা নবী ভক্ত বেবাড়িতে দাওয়াত খেতে গেছে, পেটটাকে 3টে ভাগে ভাগ করেছে। প্রথম ভাগটা লুচি মিষ্টি ঢুকিয়ে ভর্তি করেছে, দ্বিতীয় ভাগটা বিরিয়ানি ঢুকিয়ে ভর্তি করেছে, আর তৃতীয় ভাগটা দই মিষ্টি থামস আপ চাটনি পাঁপড়, আর জায়গা নেই চাচার পেটে। চেপে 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 পান মশলা রাস্তার ওপারে গিয়ে চাচা আমার বমি করে দিয়েছে। এই বেবাড়িতে গিয়ে নাকি একটা লোক 70 পিস রসগোল্লা খেয়েছে, আর আসে মানুষের বাচ্চারা কুমিরের বাচ্চা।